জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্পণ করা হয়। দোয়া ও মোনাজাতের মাধ্যমে প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে বিভিন্নভাবে চক্রান্ত চলছে, গণতন্ত্রকে আবার ধ্বংস করার চেষ্টা হচ্ছে। সেই প্রেক্ষাপটে সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদের অনুপ্রেরণা দেয় যে পথে সত্যিকারের অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব। শুক্রবার সাত নভেম্বর সকালে রাজধানীর জিয়া উদ্যানে বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্পণ, দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। সকাল দশটা বিশ মিনিট থেকে সকাল দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চলে এই কর্মসূচি। পুষ্পার্পণ দেওয়া শেষে দোয়া ও মোনাজাতে অংশ নেন বিএনপির শীর্ষ নেতারা। পরে সাংবাদিকদের সঙ্গে আলোচনাকালে মির্জা ফখরুল ইসলাম বলেন, আজকের দিনটি শুধু বিএনপি নয়, বাংলাদেশের প্রত্যন্ত মানুষের কাছেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাত নভেম্বরের চেতনা আমাদের শেখায় জনগণের অধিকার প্রতিষ্ঠা ছাড়া গণতন্ত্র টিকে থাকা থাকতে পারে না। তিনি আরও বলেন, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারব সেই লক্ষ্যে বাংলাদেশ ও বিএনপির এগিয়ে আসতে হবে।
আমাদের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশকে যারা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ করতে চেয়েছিল, সেই পরাধীনতার শৃঙ্খল থেকে রাজপথে যখন সিপাহী জনতা একসাথ হয়ে নেমে এসেছিল, জিয়াউর রহমানকে বন্দি দেশের মুক্ত করে এই দেশকে পরাধীনতার শৃঙ্খল মুক্ত করেছে। ইনশাল্লাহ বর্তমানে অনেক ষড়যন্ত্র চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, আবারও কিছু কিছু কুচক্রী মহল, কিছু কিছু দল বিদেশি ষড়যন্ত্রের ফাঁদে পড়ে এই দেশকে পরাধীনতার শৃঙ্খলে বদ্ধ করতে চাচ্ছে। ইনশাল্লাহ আমাদের দেশ নায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বলিষ্ঠ নেতৃত্বে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমরা দেশে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের দল বিএনপি এবং এদেশে আপামর জনসাধারণ দল বিএনপি ক্ষমতা অধিষ্ঠিত হবে। আশা করি আগামী দিনগুলি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের শোষণমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত দেশ দেশ গড়তে বদ্ধপরিকর আমাদের দেশ নায়ক তারেক রহমান। ইনশাল্লাহ আমাদের জাতীয়তাবাদী ব্যাংক বিমা পেশাজীবী পরিষদ আমরা সব সময় সব কর্মসূচি পালন করতেছি। দেশে ব্যাংক বিমার একটা হাহাকার চলতেছে, দুর্নীতির কবলে পড়ে ব্যাংক বিমাগুলো লুটপাটের আখড়া পরিণত হয়েছে। আমরা প্রেস ক্লাবে দাবিগুলো করেছি যাতে ব্যাংক বিমাকে দুর্নীতির আখড়া থেকে মুক্ত করা যায়, যারা দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করা যায়, যারা ব্যাংক বিমা লুটপাট করেছে তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি করছি। কারণ বর্তমানে আপনারা জানেন ইতিমধ্যে পাঁচটা ব্যাংক আপনার মার্চ হয়ে গেছে, এখানে লাখ লাখ গ্রাহক ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভবিষ্যতে যাতে এই পরিস্থিতি সৃষ্টি না হয়, আমরা আমাদের দলের কাছে অনুরোধ করব, দলের কাছে দাবি করব যাতে ব্যাংক বিমা অর্থনীতি একটা সুরক্ষা কমিটি, একটা উপদেষ্টা কমিটি কিভাবে আগামী দিনে ব্যাংক বিমা বা অর্থনীতিকে মজবুত করা যায়, দুর্নীতি কি রাহুগ্রাস থেকে মুক্ত করা যায়, সে পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে জাতীয়তাবাদী ব্যাংক বিমা পেশাজীবী পরিষদ থেকে আমরা আবারও সরকারের কাছে, নেক্সট আমাদের যে সরকার আসবে বিএনপির কাছে আমরা দাবি জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা সবসময় সরকারের পাশে, আমরা বিএনপির পাশে আছি। আমাদের ব্যাংক বিমা গত সতেরো বছরে দুর্নীতিবাজ এবং ফ্যাসিস্ট হাসিনা তার কিছু দল বল কিছু দুর্নীতিবাজ লোককে দিয়ে একদিক দিয়ে ব্যাংক বিমা সৃষ্টি করছে, আবার তাদেরকে লুটপাট করার জন্য আরও একটা দরজা খুলে দিচ্ছে। এই করে আজকে আমাদের ব্যাংক বিমাগুলো খুবই দুর্বল হয়ে গেছে এবং এদেশে আপামর জনসাধারণ খুবই ক্ষতিগ্রস্ত। ব্যাংকে গেলে টাকা পায় না, পাঁচ হাজার টাকা উঠে গেলেও টাকা পাচ্ছে না। তো এই অবস্থা থেকে আমাদের এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, ওনাকে ওনার কাছে আমরা দাবি জানাচ্ছি এই অবস্থা থেকে জনগণকে দ্রুত মুক্তি দেওয়ার জন্য।